কি হলো? লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ওরে বাবা রে বাবা, করে ডোডো ডোডো খুব কাঠ। আপনাদের দেশে পুলিশ আছে? সবার দেশে পুলিশ আছে, আমার দেশে একা কেন থাকবে? সব দেশে পুলিশ আছে। ক ক ক, সবাই কেমন আছো? কও কিনি চৌকি ময়লা পড়ে, লোক নাই, জোন নাই। কি রাতে খাওয়া দাওয়া হলো? হ্যাঁ, এই ডাল দিয়ে হাপুস করে খেয়ে নিয়েছি। মাথায় কি ওটা মুক্তার? না না, ক্লিপের গায়ে পুঁতি লাগানো গো। কি ডাল রান্না ছিল গো? ওটা মুসুর ডাল। রামকৃষ্ণ। বাড়ি কোথায়? কোথা থেকে বলছো? লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
চলে যায়, কেউ লাইক করে না, তার আমি কি করি? ওই 20 মিনিট খানি থাকবো কোন, আর 2 মিনিট বাদে চলে যাবো কোন। কেউ আসছে না লাইভে, তার কি করবো?